এই আওয়ামী লীগের বাচ্চাদের, আসিফ নজরুলদের রাস্তায় এনে টেনে হিসড়ে সাইজ করা হবে ইনশাআল্লাহ। সামরিক বাহিনী যখন খুন হয় তখন আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করে তুলি। যখন কোন নাগরিক অন্যায়ভাবে খুন হয় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, র্যাবের হাতে, পুলিশের হাতে এবং সামরিক বাহিনীর হাতে, তখনও আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করি। আপনাদের ভোট হবে না, আপনারা বুঝতে পারছেন না যে দেশের মানুষকে আমরা ষোলো বছর সংগঠিত করে গণভবন উড়িয়ে দিয়েছি। আপনারা যদি শুদ্ধ না হন, আপনারা যদি নয় ছয় করেন, আপনি সামরিক বাহিনীর সদস্য হন, আপনি আওয়ামী লীগের সদস্য হন, আপনি ডক্টর younus হন, কাউকে কিন্তু ছাড় দেবে না বাংলার জনগণ। কেমন চলছে younus সরকার? younus সরকার কেমন চলছে? কাদেরকে দিয়ে সরকার চালাচ্ছে? জনগণ কি সুখে আছে? এসব প্রশ্নের উত্তর আমাদের গ্রামের কেদার বাবা দিতে পারবে। younus সরকারকে, ডক্টর ইউনূসকে যদি আমরা এখানে না বসিয়ে গ্রামের কেদার বাবাকে বসাতাম, তাহলে এর চেয়ে ভালো সরকার কেদার বাবা চালাতে পারত। আওয়ামী লীগ দিয়ে সরকার চালান, পররাষ্ট্র মন্ত্রণালয় কেন চালায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কে চালায়, প্রবাসী মন্ত্রণালয় কে চালায়, আইন মন্ত্রণালয় কে চালায়, সংস্কৃতি মন্ত্রণালয় কে চালায়? সব আওয়ামী লীগের বাচ্চারা সরকার চালাচ্ছে। এই আওয়ামী লীগের বাচ্চাদের, আসিফ নজরুলদের রাস্তায় এনে টেনে হিসড়ে সাইজ করা হবে ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম বিপ্লবী সরকার গঠন করেন, করেন নাই। এখন ষড়যন্ত্র করছেন যারা আইয়ুব খানের আমল থেকে এই পর্যন্ত সামরিক সরকারের দালালি করেছে, তাদেরকে দিয়ে নাগরিক কমিটি বৈষম্যের কাঁধে চড়ে এখন সরকার গঠন করার অপচেষ্টা চালাচ্ছেন। কোন নয় ছয় আমরা মানব না। ইলেকশন ডক্টর younus কে তিন মাস হোক, ছয় মাস হোক, পঁচিশ সালের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নিতে হবে ডক্টর younus কে।